শুভ ভাইফোঁটা। দেখো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাঁটা। তারপরে আমি তো আর ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করতে পারবো না, দাদা যেহেতু বড়, তাই ওকে প্রদীপ দিয়ে প্রদীপের তাপ দিলাম একটু কপালে।
No. No.
তারপরেও আমার একটু মিষ্টি খাওয়ালো। তারপরে আমি ওর পায়ে হাত দিয়েছিলাম গড় করে, ওই জন্য আমি আমার হাতটা ধুতে গেছিলাম বাইরে,
চলেছে।
পুড়িয়ে নিক, তারপর দেখছি।
হাতটা ধুয়ে আসলাম। এসে আর এই দেখো আগের দিনে আর একটু ছবি ভেতরে ছাড়লাম। এই যে বাচ্চাগুলো এসেছিলো, পাশের বাড়ির বাচ্চা এরা, আমাদের বাজিগুলো কেনা হয়েছিল চম্পাহাটি থেকে। তো এরা এসে একটু ফানুস টানুসগুলো ওড়ালো, ফানুস আর চরকা, তারপরে আরও রং মশলা টশলা ওদের বাড়ি থেকে নিয়ে এসেছিলো, আমাদের বাড়ি থেকে সব নিয়ে চকলেট বম সব ফাটিয়ে টাটিয়ে ফানুসটা কি সুন্দর উড়ে যাচ্ছে দেখো।
দেখ কত দূর চলে গেল।
আর পুচকেটা আমাদের ছোটো আর একটা পুচকে এসছে ওদের বাড়ি, ছোটো ছেলেটা বলছে টাটা ফানুস টাটা ফানুস।
এই দেখ সুন্দর জ্বলছে।
আর এদিকে সেই রং মশলাগুলো দিয়ে আর চটপটিগুলো চটপট করে ধরিয়ে দিয়েছে।
এই দেখ কত তাড়াতাড়ি চলে যাচ্ছে।
আর তারাকাঠিগুলো নিয়ে সেই ঘাসের মধ্যে দিয়ে রেখে দিয়েছে। আমি বলছি হাতে ধর, ঘাসে নিয়ে ধরে রয়েছে দেখো, ওই দেখো ঘাসের মধ্যে ফেলে দিয়েছে।
এই দেখ ধরে থাক, ওই দেখ
বলে ঘাসের মধ্যে সবুজ সবুজ হয়ে জ্বলছে, কত সুন্দর লাগছে দেখো।
দেখ।
আর ওর দাদা, ওই বড়টা ওর দাদা, আর আরেকটা ওই আমাদের পাশে বাড়ি দুটো ছেলে, ওর মাসির ছেলে আর ওই এসছে মেয়েটা। তারপরে দেখো এই আমি মিষ্টি খাইয়ে দিলাম, দাদার হাত ধুয়ে এসে, তারপরে ও আবার একটা মিষ্টি আমার খাইয়ে দিল। আর আমার দাদা এসছে কখন জানো? তারপরে আমি এইসব রেখে দিলাম। আবার এত হুড়োহুড়ি করছে, এসছে তখন মনে হয় 2টো 2:30 বাজে। তো এত তাড়াতাড়ি করে করে, আর আমার বরকে ক্যামেরা ধরতে দিয়েছি, বলে একটু ছবি তোলো, সে তোলার যা ছিঁড়ি ছবি, 1 সেকেন্ড 2 সেকেন্ড করে তুলছে কেটে কুটে, আর কোনো তোলার ছিঁড়ি নেই। এই যাই হোকভাবে তুলেছে, যাই হোক একটু স্মৃতি হয়ে থাকলো, ভাইফোঁটার স্মৃতি।
দেখো বন্ধুরা, ভাইফোঁটা আজকে কী রান্না হয়েছে। এই যে 5 রকম ভাজা, এই যে বরবটি আর এই যে কী বলে পটল, আর হচ্ছে কী বলে কুমড়ো, আর এটা আলু ভাজা, এই ভাত, আর এই মাছের ঝাল, এই যে মুরুলি মাছের ঝাল, এই যে শঙ্কর ভাজা, এটাকে বলে মুরুলি মাছের ঝাল, আর
তো চলো এই দেখো 5 রকম ভাজা বলতে আমার 6 রকম ভাজা হয়েছে, বরবটির সঙ্গে শাক ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, তারপর ফ্যাসা মাছ ভাজা, তারপরে হয়েছে মুরুলি মাছের ঝাল, আর মাছের ঝাল, তারপরে মটন হয়েছে, তারপরে দই ছিল, মিষ্টিটা আর খাইনি, মিষ্টিটা বিকেলবেলা খেয়েছিল। স্যালাড করে দিয়েছিলাম শসা লেবু কেটে,
এই যে ফ্যাসা মাছ ভাজা,
ফ্যাসা মাছ ভাজা দিয়ে দিলাম একটু, আর 5-6 রকম ভাজা এদিকে হয়েছিল, মোট 7 রকম ভাজা হয়েছে।
ফ্যাসা মাছ ভাজা, আর এই দেখো আর এই দেখো মটন।
তারপরে এই দেখো মটনটা কুকার থেকে আর ঢালা হয়নি, ও এসছে দৌড়ে গিয়ে আগে ওর জোগাড় করে দিলাম, দিয়ে তারপর ওকে খেতে দিলাম।
তো চলো এবার খেতে দেবো।
ছেলে মানুষ কত বেলা হয়ে গেছে, কতক্ষণ না খেয়ে থাকবে, আমরা মেয়েরা তাও থাকতে পারি, ও ছেলে মানুষ খেতে অতক্ষণ না খেয়ে থাকতে পারে? চা বিস্কুট খেয়েছে মাত্র মনে হয় দোকানে, দোকান করে এসছে, ভোর 3টে উঠেছে, দোকান করে সিঙ্গারা পরোটা চপ, তারপরে আগে বাবা ছিল কারিগর বলে মিষ্টি।
দেখো বন্ধুরা, আমরা খেতে বসে গেছি। এই যে এবার ভালো লাগছে খেতে।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
ভালো লাগছে।
টাটা, পরে ভিডিও আবার দেখা হবে।